আমাদের ব্যবহারকৃত যে প্লেট বাটি মেলামাইনের আছে সেগুলোর ভিতরে কিন্তু হলদে দাগ পড়ে যায়, কালো ছিটছিট ছিটে ছিটে তিলের মতো দাগ পড়ে, সেগুলো আজকে নিমিষের ভিতরে তুলে দেখাবো, যেটা ম্যাজিকের মতো কাজ করে। এক কথায় বলা যায় এটা মেলামাইনের প্লেট পরিষ্কার করার জন্য একটা ম্যাজিক। ফার্স্টে আমি এখানে লেবুর রস করে নিয়েছি, সাথে একটু ব্লিচিং পাউডার। এখানে আমি দু তিন টেবিল চামচের মতো ব্লিচিং পাউডার নিয়েছি। আর ব্লিচিং পাউডার তো আমাদের সবার ঘরেই থাকে। তার সঙ্গে ডিশওয়াশ নিয়েছি। আপনারা এখানে থাকলে যে কোনো হুইল পাউডার মানে গুঁড়া সাবান বা ভিমবার যেটা থাকবে হাতের কাছে সেটা অ্যাড করতে পারবেন। আর সঙ্গে কিন্তু অবশ্যই এটার মেন উপাদান হচ্ছে গরম পানি আর হচ্ছে ব্লিচিং পাউডার। এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাড করবেন। আর হাতের কাছে যদি লেবু না থাকে সেখানে কিন্তু আপনারা ভিনিগার ইউজ করতে পারেন। তো আমার কাছে লেবু ছিল, সে কারণে আর আমি ভিনিগার ইউজ করিনি। তো এখানে আমি মগগুলো, মগ, প্লেট, বাটি, ফ্রিজ এগুলোর ভিতরে দেখুন কেমন হলদে হলদে দাগ পড়ে গেছে। তো এটা আমি ওই গরম পানিটার ভিতরে, মিশ্রণটার ভিতরে কিন্তু আমি এক থেকে দু ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। বারবার করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো। দেখুন আমার প্লেটটার ভিতরে কেমন হলুদ হয়ে গেছে। তো আশা করব আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং উপকার পাবেন। আর যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো এই যে আমি ফার্স্টে পানির ভিতরে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এগুলো কিন্তু পানিটা এখন গরম আছে, তো সাবধানে দিবেন। আর একটু সময় পর পর একটা কাজ করবেন, এটা নাড়িয়ে নাড়িয়ে পানি যেখানে যেখানে দেওয়ার প্রয়োজন আপনার সেখানে দিয়ে দেবেন। মোট কথা প্লেটটা পানির তলে ডুবিয়ে রাখবেন, তাহলে দেখবেন ভালো ফলাফল পাবেন। আর গরম পানিটা একেবারে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করবেন। তো আমি কিন্তু অনেকবার প্লেটগুলোকে নাড়িয়ে চাড়িয়ে পাল্টে দিয়েছি, কারণ আমার প্লেট আমার এখানে পানির পরিমাণটা কম হয়ে গেছিলো, আর একটু পানি হলে ভালো হতো। তো যেহেতু পানি কম হয়েছে সেজন্য আমি বারবার করে নাড়িয়ে দিচ্ছিলাম। আপনাদের পানির পরিমাপটা যদি বেশি হয়, প্লেটগুলো যদি ডুবে থাকে, আপনাদের এই কাজটা বারবার করা লাগবে না, একবার করলেই কিন্তু হয়ে যাবে। তো আমি যে মগটার ভিতরে দিয়ে প্লেটটার ভিতরে বারবার করে দিচ্ছি। আর এই জিনিসগুলো কিন্তু আমাদের হাতের কাছে সব সময় থাকে, যেহেতু ব্লিচিং পাউডার, লেবু, গরম পানি, ডিশওয়াশ এগুলো আমাদের নিত্যদিনেরই লাগে। তো এখানে দেখুন আমি দু ঘন্টা পরে দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখুন মাশাআল্লাহ প্লেটগুলো কতটা পরিষ্কার হয়েছে। আপনারা তো দেখলেনই, এখানে কোনো কারচুপি করিনি, কোনো কিছু কাটছাট না করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখন আমি একটা নরম দিয়ে আমাদের থালাবাটি ধোয়া যে মাজনি আছে সেটা দিয়ে একটু ঘষে নেব ভালো করে চারিপাশটা।
তারপর দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতো চকচক করতেছে। এই প্লেটগুলোর ভিতরে কিন্তু অনেক হলদে দাগ ছিল, যেটা বলার বাইরে। এখন দেখুন একদম নতুনের মতো হয়ে গেছে। এখানটা একটু একটু আছে, সেজন্য আমি এখানে মাজন দিয়ে একটু মেছে নিচ্ছি। তারপরে মাশাআল্লাহ কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে, সেই কারণে আপনারা একটু কষ্ট করে থালাবাটিগুলো এইভাবে করে মেজে নেওয়ার পরে কয়েকবার একটু ডিশ ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন, কারণ ওর একটা আলাদা মানে ফ্লেভার বা একটা ঘ্রাণ থাকে, সেটা যাতে না থাকে। তো আশা করব আজকের ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর আমাকে কমেন্টে জানাবেন আপনারা উপকার পেলেন কি পেলেন না। ধন্যবাদ সকলকে।